মসজিদ, কবরস্থান, শ্মশান কিছুই বাকি নেই। দেখুন কি অবস্থা।
আমাদের অনেক কষ্ট, ছাগল টাগল সব নিয়ে পালিয়ে আসছি, ঘরের সামানপত্র সবই রয়ে গেছে।
পঁচিশ থেকে সাতাশখানা মসজিদ আছে, অনলি জুমা মসজিদ, এবং ঈদগাহ আছে বারো থেকে সতেরোটা। সমস্ত জলমগ্ন, জলের তলায়।
সরকারি অনুদান কিছু পাইনি হয়নি আমরা।
সব ধানপত্র এসতেছে।
কোরআন শরীফেও ভেসে আছে ওইগুলো বার।
বাড়িগুলো দেখতে পাচ্ছেন, শুধু ছাদগুলো দেখা যাচ্ছে। এই ওই যে আর একটা দেখতে পাচ্ছেন দূরে মসজিদ, সেটাও কিন্তু পুরো ডুবে গেছে, কোনো রকমের মাথাটা দেখা যাচ্ছে জাস্ট খালি। এবং দেখুন মানুষ এইভাবে কিন্তু ভেলাই করে তারা তাদের বাড়িতে যাচ্ছে, যে কোনো রকমের কোনো প্রয়োজনীয় জিনিস নিয়ে কিন্তু আসছে। এই রকম ভয়াবহ চিত্র কিন্তু দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুরের পাশ করে। কোথায় যাবেন দাদা এভাবে ভিজে?
দাদা বাড়ি গিয়েছিলাম, হেঁটে হেঁটে গিয়েছিলাম, এক কোমর জল এসে গেছি, বাড়ি দেখতে গিয়েছিলাম।
কি বাড়িতে কি অবস্থা?
বাড়িতে অসুবিধা, জল ঢুকেছিল, জল আপাতত কিছুটা ফুট দেড়েক জল কমেছে দাদা।
জল একটু কমেছে।
হ্যাঁ দাদা।
বাড়িতে কি আনতে যাচ্ছেন? কিছু আছে?
বাড়ি কিছু খাবার দাবার ছিল, ওগুলো চাপা দিতে গেছিলাম। বৃষ্টি খুবই ভয়ানক বৃষ্টি আসতেছে, বলছে আবার কি বলছে যে বৃষ্টি হবে, বৃষ্টি হবে, নিম্নচাপ আছে, বৃষ্টি হবে।
আবার বৃষ্টি আসছে। আচ্ছা, আপনার কি ভিতরেই বাড়ি?
হ্যাঁ, আমারও ভিতরে বাড়ি।
আচ্ছা, কি অবস্থা রয়েছে?
ও অবস্থা ওই ফার্নিচার ফার্নিচার যা আছে, যত স্টিল আলমারি সব ভিজে একদম ইয়ে হয়ে গেছে, তুলতে পারিনি, আবার ছেড়ে দিয়ে ফ্যামিলিকে রেখে দিয়ে পালিয়ে আসছি।
কোথায় থাকছেন?
আবার এই বাঁধের উপরে।
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া মোটামুটি আসছে, পেয়েছি।
কারা দিচ্ছে?
ওই আইমা থেকে দিচ্ছে, পৌরসভা থেকে আসছে, নন্দ তমলুক থেকে
হুম,
পাবলিক পাবলিক দিয়ে যাচ্ছে, অসুবিধা নেই।
আসছে, দিয়ে যাচ্ছে আমাদের।
কাইমা বলতে
আইমাও খাবার আসছে আর কি।
প্রতাপপুর দরবার শরীফ, প্রতাপপুর দরবার শরীফ থেকেও খাবার আসছে।
কি বলবো? রুহুল আমিন।
রুহুল আমিন আমাদের পাঁচটা মিউনিসিপ্যাল।
ঘর বাড়ি সবই ডুবে গেছে, আমরা কিছু বের করতে পারিনি। কিন্তু আমাদের অনেক কষ্ট, ছাগল টাগল সব নিয়ে পালিয়ে আসছি, ঘরের সামানপত্র সবই রয়ে গেছে, শুধু আমরা বেরিয়ে আসছি তিনজন চারজন।
কোথায় থাকছেন?
এইখানে খাচ্ছি, ওই যে সব যা ওই ছোলা মুড়ি যা দিচ্ছে চিড়া টিড়া ওকেই খাচ্ছি।
সতেরোটার সময় বন্যা হয়ে যাওয়ার পর আমাদের পাঁচটার সময় কোনো সেবা এসছে, হ্যাঁ, সতেরো তারিখ ভোর চারটের সময়।
কি বলছেন?
আর এখানে আমাদের পরিষেবা কখন এসছে? সাড়ে সন্ধে পাঁচটার সময়। একদম একতলা ঘর ডুবে গেছে। প্রত্যেকটা পরিবার আমরা কেউ কিছু নেই, শুধু বাচ্চা আর আমরা যাই হোক করে আসতে পারছি। তো আমাদের কি সেবা এসছে এখানে? এখনও তো আপনারা দেখুন একতলা বিল্ডিং ডুবে আছে।
মসজিদটা ডুবে গেছে,
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আপনারা, দেখুন এখানে একটা মসজিদ, ওখানে একটা মসজিদ।
ভেলাই করে মানুষ
আমরা ওই ক্যারা ভেড়া আর ওই কিছু ওই মানে ওই কি বলো টিউ আর ওই যে হাঁড়ি, এগুলো ধরে ওই সাহায্যে আমরা যাচ্ছি। এই তো আমাদের জীবনযাপন হচ্ছে। পনেরো নম্বর ওয়ার্ড পৌরসভা অনুমোদিত। পঁচিশ থেকে সাতাশখানা মসজিদ আছে, অনলি জুমা মসজিদ, এবং ঈদগাহ আছে বারো থেকে সতেরোটা। সমস্ত জলমগ্ন, জলের তলায়, জলের তলায়। আমরা এই যে মানে ওই জুম্মার নামাজ পড়তে গেছিলাম আমি পাশের গ্রামে।
পুরো মসজিদ ডুবে আছে, সমস্ত মসজিদ সব ডুবে আছে পুরো সব। ওখানে আমরা না ওখানে না ওখানে আজান না ওখানে আজান পড়ছে না এ জুম্মা, আজকে এবার জুম্মা নামাজ পড় দেওয়া হচ্ছে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে না, একবার ওয়াক্ত আজানও এখন পড়ছে না। যেতে পারছি না তো যাবো কী করে, ওখানে আজান কে দিবে?
কোনো বোর্ডের ব্যবস্থাও নেই,
কোরআন শরীফেও ভেসে আছে ওইগুলো, বার করতে পারেনি সব খাট ফাট সব।
কোনো বোর্ডে যদি ব্যবস্থা থাকতো, বোর্ডে যদি কিছু ব্যবস্থা থাকতো তো আমরা বোর্ড তো দেয়নি, একদম বলে বলে পেরেশানি হয়ে গেছে, আসতে দেখে পালিয়ে যাচ্ছে।
ভোট নেই বলছেন?
ওইগুলো যদি থাকতো আমাদের কিছু মসজিদের কিছু জিনিসপত্র তুলতে পারতো।
সব ডুবে আছে, বিছান ফিছান সবই ডুবে আছে।
আমরা পৌরসভার আন্ডারকাটার লোক, আমরা পৌরসভার অন্তর্ভুক্ত লোক, ওই কলা ভাড়া করে আমরা যাতায়াত করব।
কি বলছেন? পৌরসভা
হ্যাঁ, আর পাঁচ দিন থেকে এখানে একটা না মশারি, না একটা কম্বল, বা মানে একটা লাইটের ব্যবস্থা, কোনো কিছু নেই। যা মানে আমাদের জনজীবন কীরকম হারে আছে আপনারা ভাবুন এবার।
শুধু একটা ত্রিপল দিয়েছে,
শুধু অনলি ফর একটা তিরপল, ওই তিরপলটা আমরা কি করব? যার তিনটে চারটা বাচ্চা আছে বা ছোট মেয়ে আছে, আমরা তো শুধু মানে কোনো কোনো জিনিস আনতে পারিনি।
আয়মা থেকে পরিষেবা আমরা পেলাম। পরশু দিনে এসে এসেছিলেন বাবুরা, আমরা বললে কাল থেকে আমরা ভালোই পরিষেবা পাচ্ছি। এখনও ওরাই মানে আমাদের পরিষেবা দিচ্ছে বা দিবে বলে বলে গেছে। এবারে আরও হ্যাঁ রান্নাও হচ্ছে, ভাতে এখন তুলে নিয়েছে, তরকারি এখন রান্না হচ্ছে।
বাঁধে থাকছেন? বাঁধে বস, কি অবস্থা বাড়ির?
বাদে আছি আমরা, বাদে আছি। বাড়ির অবস্থা খুব খারাপ।
খবর আছে কোনো ওইদিকে?
খবর আছে বলতে জল না শুকলে আমরা যেতে পারছি না তো।
আচ্ছা।
এদিকে বোট ফোট কিচ্ছু মানে আমাদের এইটা পরিষেবা পাচ্ছি না বোটের দিকে। তো যাই হোক, হ্যাঁ
সরকারি অনুদান
সরকারি অনুদান কিছু নাই, যা কিছু আসতেছে সব দানপত্র এসতেছে, যা কিছু এসতেছে দানপত্র এসতেছে।
সরকারি অনুদান কিছু পাই না আমরা। সব।
বিজুরাম চক থেকে একটা সাত হাজার টাকা একটা ডোনেট এসছে, রকি দিয়েছে, ঠিক আছে। এবং আমাদের এদিকে আইমাওয়ালা দিচ্ছে, প্লাস সরকারি ডিপার্টমেন্টে আমাদের কিছু নেই, কিছু পরিষেবা নেই।
আসেনিও দেখতে। সরকারি সংস্থায় কোনো কিছু সুবিধা এখানে দেয়নি, আসেনিও দেখতে, একটা বোর্ডও দেয়নি। যা অনুদান দিয়েছে এখন পর্যন্ত এইখানের কথা বলছি, আইমা দিয়েছে টিফিন, ভাত, গ্যাস ওভেন, চুলা, টিফিন।